লা ইলাহা ইল্লা
আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে একটা দিশেহারা আর উদ্বিগ্ন হৃদয় কোরআনের আলোয় তার নিজের প্রশান্তি খুঁজে পেতে পারে। চলুন ডুব দেওয়া যাক সূরা ইউনুসের সেই সব অলৌকিক রহস্যের গভীরে। আচ্ছা, একটু ভাবুন তো, জীবনে কি কখনো এমন হয়েছে যে নিজেকে একদম একা আর দিশেহারা মনে হচ্ছে? যখন মনের ভেতরটা শুধু ভয়, দুশ্চিন্তা আর অজানা এক অস্থিরতায় ছটফট করছে? এই যে একটা অনুভূতি, এটা কিন্তু আমাদের অনেকেরই খুব চেনা। কিন্তু জানেন, এই কঠিন অনুভূতির জন্য কিন্তু একটা ঐশী সমাধানও আছে, একটা বিশেষ রহমত যা আল্লাহ তার বিশ্বাসী বান্দাদের জন্যই পাঠিয়েছেন। এটা এমন এক নিরাময় যা সরাসরি আমাদের হৃদয়কে শান্ত করে আর আল্লাহর সাহায্যকে কাছে নিয়ে আসে। তো আমাদের আলোচনার প্রথম অংশ হল দিশেহারা হৃদয়ের আকুতি, কারণ এই ভেতরের সংগ্রামটাকে স্বীকার করে নেওয়ার মধ্যেই কিন্তু নিরাময়ের প্রথম ধাপটা লুকিয়ে আছে। আমরা এই আলোচনায় সূরা ইউনুসের সেই গোপন রহস্যগুলোই খুঁজে বের করার চেষ্টা করব। ভাবা যায়, এমন একটা সূরা যা কিনা জীবনের ঝড়ের সময় ঠিক পথ দেখানোর মতো একটা গাইড হিসেবে কাজ করে। হ্যাঁ, এই সূরাটা ঠিক যেন একটা আলোর মিনার, মানে একটা লাইট হাউসের মতো, যা গভীর অন্ধকারের মাঝেও আমাদের আশার আলো দেখায় আর সঠিক পথের দিকে ইশারা করে। তো সূরা ইউনুস সম্পর্কে যদি একটু বলি, এটা মক্কায় নাজিল হওয়া একটা সূরা, আর এতে আয়াত আছে মোট একশো ছয়টা। এর মূল মেসেজটা কি? একদম গভীরে গেলে আমরা তিনটা জিনিস খুঁজে পাই: আল্লাহর একত্ববাদ, ধৈর্য ধরার শিক্ষা আর তার অসীম করুণার কথা।
আসসালামু আলাইকুম। সূরা ইউনুস আমাদের আল্লাহর অসীম রহমত এবং প্রজ্ঞা সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। বিপদের সময় ধৈর্য ধারণ করাই মুমিনের কাজ।
আচ্ছা, তাহলে এখন আসা যাক সবচেয়ে আকর্ষণীয় অংশে, সূরা ইউনুসের অলৌকিক ক্ষমতা। কিভাবে এটা আমাদের জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে? এই সূরার যে হিলিং প্রসেস বা নিরাময়ের প্রক্রিয়াটা, সেটাকে আমরা সহজভাবে তিনটা ধাপে বুঝতে পারি। প্রথমত, এটা আমাদের ভেতর থেকে ভবিষ্যতের ভয় আর দুশ্চিন্তা দূর করে দেয়। এরপর দ্বিতীয় ধাপে এটা আল্লাহর উপর আমাদের তাওয়াক্কুল বা ভরসা বাড়িয়ে তোলে। এই বিশ্বাসটা গেঁথে দেয় যে সবকিছু তো তারই হাতে। আর ফাইনালি তৃতীয় ধাপে এটা বিপদের সময় আল্লাহর সাহায্য নিয়ে আসে এবং বিশ্বাসটাকে আরও মজবুত করে যে আল্লাহ বিশ্বাসীদের অবশ্যই রক্ষা করবেন। আর এটা শুধু কথার কথা না, এমন অসংখ্য মানুষ আছেন যারা নিজেদের জীবনে এর প্রভাবটা সরাসরি পেয়েছেন। যেমন একজন পাঠক তার অভিজ্ঞতার কথা বলছিলেন। তিনি বলেন, যখন থেকে আমি নিয়মিত এই সূরা পড়া শুরু করলাম, আমার ভেতরের যে ছটপটানি, যে অস্থিরতা, সেটা কেমন যেন একটা গভীর শান্তিতে বদলে গেল। মনে হলো কাঁধ থেকে মস্ত বড় একটা বোঝা নেমে গেছে। এবার চলুন আমরা এমন কিছু বিশেষ আয়াতের দিকে নজর দিই যা হৃদয়কে একদম শান্ত করে দেয়। এগুলো যেন আত্মার জন্য ঐশী ঔষধের মতো।
যেমন ধরুন সাতান্ন নম্বর আয়াতটা, আল্লাহ কি বলছেন শুনুন, হে মানবজাতি, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ আর অন্তরের রোগের নিরাময় আর বিশ্বাসীদের জন্য পথ নির্দেশ ও রহমত। মানে চিন্তা করুন কি অসাধারণ একটা ঘোষণা। এই সূরাটা আক্ষরিক অর্থেই আমাদের মনের অসুখের একটা ওষুধ। এরপর দেখুন বাষট্টি নম্বর আয়াত, এখানে তো আরও শক্তিশালী একটা প্রতিশ্রুতি আছে। জেনে রাখো, যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখও করবে না। কি দারুণ একটা আশ্বাস, তাই না? মানে একবার আল্লাহর বন্ধু হতে পারলে দুনিয়া বা আখেরাতের কোনো ভয়ই আর থাকবে না।
আর একশো সাত নম্বর আয়াতে তো চূড়ান্ত ভরসার কথা বলা হয়েছে। আর আল্লাহ যদি কাউকে কোনো কষ্টে ফেলেন, তাহলে তিনি ছাড়া সেই কষ্ট দূর করার আর কেউ নেই। এর চেয়ে বড় সত্য আর কি হতে পারে? মানে সব কিছুর সমাধান তো শেষ পর্যন্ত একজনেরই হাতে।
আচ্ছা, এখন একটা খুব বাস্তব প্রশ্ন আসতে পারে যে ঠিক কখন পড়লে এ সূরা থেকে সবচেয়ে বেশি ফায়দা পাওয়া যাবে। চলুন এটাও একটু দেখে নেই। দেখুন, বিভিন্ন পরিস্থিতিতে এর বিভিন্ন অংশ পড়া যেতে পারে। যেমন ধরুন হঠাৎ করে খুব ভয় লাগছে বা অ্যাংজাইটি হচ্ছে, তখন সাথে সাথে প্রথম দশটা আয়াত পড়ে নিন, দেখবেন দ্রুত একটা শান্তি কাজ করবে। আবার কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তখন বাষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াতগুলো পড়ুন, আল্লাহর উপর ভরসাটা বেড়ে যাবে। যখন কেউ খুব গভীর কোনো মানসিক কষ্টে ভোগে, তখন পুরো সূরাটাই হতে পারে তার জন্য নিরাময়। আর হ্যাঁ, রাতের বেলা একটা শান্ত ঘুমের জন্য ঘুমাতে যাওয়ার আগে এটা পাঠ করার অভ্যাস তো খুবই উপকারী।
তো এত সব আলোচনার পর আমরা একদম শেষে চলে এসেছি। আর পুরো বিষয়টার সারমর্ম যদি এক কথায় বলি, তা হল আল্লাহর রহমতই সবচেয়ে বড়।
এই সূরার সবচেয়ে বড় শিক্ষাটাই হলো এটা। আমাদের জীবনের পরীক্ষা, আমাদের কষ্ট, আমাদের সমস্যা, এগুলো যতই বড় মনে হোক না কেন, আল্লাহর রহমত সবসময় সবকিছুর চেয়ে অনেক অনেক বড়। এখন শুধু একটাই প্রশ্ন রেখে যেতে চাই, এই যে ঐশী আলোর কথা আমরা শুনলাম, এই আলোটা কিভাবে প্রত্যেকের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে? এই উত্তরটা খোঁজার মধ্যে হয়তো লুকিয়ে আছে সত্যিকারের প্রশান্তির রাস্তা।